নমস্কার বন্ধুরা, মিঠু মণিকথার আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আগামীকাল অর্থাৎ বুধবার ইংরেজি 2025 সাল আর বাংলা 1432 বঙ্গাব্দে সর্বশ্রেষ্ঠ পূর্ণিমা কার্তিক পূর্ণিমা বা রাস পূর্ণিমা। রাস পূর্ণিমার দিন গোপিনীদের সহযোগে রাধাকৃষ্ণের প্রার্থনা করা হয়। আর পুরাণ মতে রাস উৎসবের আলাদা মাহাত্ম্য রয়েছে। অনেকে মনে করেন যে ঈশ্বরের সঙ্গে আত্মার মহামিলনের নামই হলো রাস। আবার পুরাণে শারদ রাস ও বসন্ত রাসেরও উল্লেখ পাওয়া যায়। আজকের ভিডিও থেকে আমরা জেনে নেব আগামীকাল পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি, তার সঙ্গে আরও জেনে নেব রাস পূর্ণিমার দিন দীপদান করলে কি পুণ্য ফল লাভ করা যায়, এই দীপদানের মাহাত্ম্য কি, তার সঙ্গে আরও জেনে নেব বাড়ির কোথায় কোথায় এই দীপদান করবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই জেনে নেব রাস পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। পূর্ণিমা তিথি শুরু হবে 4 নভেম্বর 2025 বাংলা 17ই কার্তিক 1432 মঙ্গলবার রাত্রি 9টা 23 মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 5ই নভেম্বর 2025 বাংলা 18ই কার্তিক 1432 বুধবার রাত্রি 7টা 8 মিনিটে। এবারে জেনে নেব রাস পূর্ণিমার দিনে দীপদানের মাহাত্ম্য কি। ঐশ্বরিক কৃপা লাভ। রাস পূর্ণিমার দিন দীপদান করলে শ্রীকৃষ্ণ ও রাধারানীর বিশেষ কৃপা লাভ করা যায়, কারণ এই দিনে তাদের রাসলীলা স্মরণে অনুষ্ঠিত হয়। মোক্ষ লাভের উপায়। বিশ্বাস করা হয় যে এই দিনে একটি দীপ দান করা হলে তা মোক্ষ লাভের একটি সহজ উপায় হতে পারে। পুণ্য অর্জন। এই তিথিতে দীপদান করলে শত অশ্বমেধ যজ্ঞের সমান ফল লাভ করা যায় বলে মনে করা হয়। শুভ ফল। কার্তিক পূর্ণিমা তিথিতে বিভিন্ন স্থানে প্রদীপ জ্বালানো শুভ বলে মনে করা হয় এবং এর ফলে শুভ ফল লাভ হয়। অশুভ শক্তি দূরীকরণ। দীপদান করলে অশুভ শক্তি দূর হয় এবং গৃহে শান্তি বিরাজ করে। এবারে জেনে নেব বাড়ির কোথায় কোথায় এই দীপদান করবেন। বাড়ির প্রধান ফটকে প্রদীপ জ্বালালে দেবী লক্ষ্মী গৃহে প্রবেশ করেন এবং বাড়ির মধ্যে শুভ শক্তি প্রবেশ করে। ঠাকুর ঘরে এটি প্রতি বাড়ির একটি পবিত্র স্থান, যেখানে প্রদীপ জ্বালানো শুভ এবং লক্ষ্মীকে খুশি করা। বাড়ির তুলসী তলায় প্রদীপ জ্বালানো একটি বিশেষ তাৎপর্যপূর্ণ কাজ, যা লক্ষ্মীর আশীর্বাদ নিয়ে আসে। বাস্তুশাস্ত্র মতে বাড়ির উত্তর দিকে সন্ধেবেলায় প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ এবং এটি ধনদেবীকে আকর্ষণ করে। রাস পূর্ণিমার দিন বেল গাছের নিচে একটি ঘিয়ের প্রদীপ জ্বালানো মানসিক শান্তি এবং সমৃদ্ধি আনতে সাহায্য করে। সম্ভব হলে গঙ্গা নদী বা পুকুরে প্রদীপ ভাসিয়ে দেওয়ার একটি প্রচলিত প্রথাও রয়েছে। বিশ্বাস করা হয় যে রাস পূর্ণিমার দিন দীপদান করলে পুরো কার্তিক মাসে পূর্ণ ফল লাভ হয়। কার্তিক মাসে বিশেষ করে পূর্ণিমার দিনে দীপদান করলে আধ্যাত্মিক উন্নতি এবং শান্তি লাভ করা যায় বলে মনে করা হয়। এই দিনে প্রদীপ জ্বালিয়ে দান করলে তা কার্তিক মাসে করা পূজার সমতুল্য বলে বিবেচিত হয়।
আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পর্বে। ততদিন পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।